বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হই কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন সুখে? বলবে আমায় পাগল তুমি বুঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা। বলবে আমায় পাগল তুমি বুঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা। শিরায় শিরায় রক্ত ধারায় মিশে যায় যন্ত্রণা, শিরায় শিরায় রক্ত ধারায় মিশে যায় যন্ত্রণা। প্রকৃতির সেই শাসক বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শুনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোনো। ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শুনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোনো, ঠিক না? ঠিক না? ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শুনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরি সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবই এক দেহ এক প্রাণ। ঠিক না বেটি? সবাই আমরা কি? সাদা কালো সবার রক্ত কি এক? উত্তর হতে দক্ষিণ মেরে সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবই এক দেহ এক প্রাণ। মুসলমান তুমি তো মুসলমান, আমি তো মুসলমান, সবাই তো মুসলমান। হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মানি জাপানি কিবা চাইনিজ রাশিয়ান। হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মানি জাপানি কিবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ ডেনিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবিয়া জুমি ইরানি তুরানি, তুমি কিবা আফগান মুসলমান, তুমি তো আমি তো মুসলমান, সবাই তো মুসলমান। জোরে চিল্লায় বলেন ঠিক না বেটে? তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্বেজাল। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্বেজাল। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। এরকম ভাবে রক্ত যদি কাটা হয় তাহলে রক্ত কি হলুদ রঙের এরকম থাকবো? বিশ্বের যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের রক্ত লাল।